তাইলে বুঝবো আপনি দেশের এবং ঢাকা শহরের মঙ্গল চান নইলে বুঝবো আপনাকে নিজের সমালোচনা মানুষজন করে আপনি সেই সমালোচনা উঠতে নন ইট পাথরের শহরে এমনি গরম গাড়ি ঘোড়ার গরম তারপরে চারিদিকে বালু দিয়ে ঢাকা শহর ডেকে ফেলেছে গাছগাছা নাই হাল বিল নাই পানি নাই ঠান্ডা করতে আসবে সুতরাং এই একটি নতুন সরকার এই একটি গণবিরোধী সরকার এই একটি অবৈধ সরকার এই সরকারের থাকতে এই সরকারের কারণে আজকে আমাদের উপরে একটা গজব নাজিল হয়েছে সবাইকে এবং নগর নগরবাসীকে ঢাকা শহরবাসীকে বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ কষ্ট করে খেতে খালে আমি দেখলাম যে আমি ভাবতে পারছি না ভাবতে কষ্টও হচ্ছে আমি এখানে বসে কথা বলছি কিন্তু আমি ঘামছি আমি ভয় পাচ্ছি আমার বাড়িতে হিট স্ট্রোক না হয়ে যায় আমার যে সাংবাদিক ভাইরা আছেন তারা কষ্ট করছেন আমার সব ভাইরা আছেন তারা কষ্ট করছেন শ্রমিক ভাইরা কষ্ট করছেন বাংলাদেশের জন্য আমাদের পানি আনতে হবে সেই ব্যবস্থা করতে হবে আমি সরকারকে বলছি আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের যে হিট অফিসার ওনাকে অনুরোধ জানাবো যে আপনি আমাদের যে এই যে মৌরুয়ন চলছে মরুক্রায়ন চলছে ঢাকা শহর এটা থেকে খেয়াল রেখে এটা দিকে ফোকাস করে আপনি সরকারের কে কথা বলুন দিতে চাই আপনি সরকারকে বলুন আজকে ঢাকা শহরের চারিদিকের খালগুলো খুলে দিতে আপনি সরকারকে বলুন যে বালি দিয়ে কৃত্রিম বাল দিয়ে কৃত্রিম যে মনুকরণ ঢাকা শহরকে করা হয়েছে এটাকে অপসারিত করতে আপনি বলুন সরকারের সঙ্গে যাদের আতাশ রয়েছে যে সমস্ত ভূমিদস্যুদের তাদের সঙ্গে আতায়াত ভেঙে জলাশয়গুলোকে আবার ফেরত দিতে একটা হিট অফিসার নিয়োগ করা হয়েছে আমি ওনাকে বলতে চাই আমি কোনো ভাষা ইউজ করছি না আমাদেরই মেয়ের মতো ওনাকে বলি তাহলে অন্তত ঢাকা শহরটা অন্তত রেহাই পাবে অতঃপর সারা একটি গজব এটাকে আমরা দেখলাম এক মারণ সাহেব ওয়াজ করেছেন যে এটা হলো এটা গরম না এটা হলো দযোগের গরমের একটা মাত্র বা একটা একটা চিহ্ন তো ভাই আজকে বলতে পারেন গরম লাগলো সরকারের দোষ অবশ্যই সরকারের দোষ